এ কি রানীমা, তুমি আমার রাজ্য ছেড়ে পালিয়েছিলে কেন?
আপনার যে ফাদের গন্ধ, এই ফাদের গন্ধ আমি সহ্য করছি না, এদিকে আমি দেশ ছেড়ে পলাই গেছি।
ঠিক আছে, আজ থেকে আমি মূলা খাওয়া বন্ধ দিয়েছে, শুটকি খাওয়া বন্ধ দিয়েছে, আর কখনো আমি এমন ভাবে পাতবো না। চলো আমরা এখন আসি। মন্ত্রী মহাশয়,
বলুন হুজুর।
আমার রাজ্যে কি খবর চলছে তুমি কি জানো?
জানি, আমি তাই জানি হুজুর।
তুমি জানো যদি বলো, তোমার রানীমা কোথায় আছে? রাজমহলে আছে 3 দিন ধরে তোমার রানীমা নেই, আর আমার ঘুম হারাম হয়ে যাচ্ছে, খাওয়া পাচ্ছি না, কিচ্ছু না, আমি অশান্তি হয়ে গেছি।
হুজুর, রানীমা কোথায় চলে গেছে তা তো খবর আমরা জানি না।
তা রাখবা কেন? শুধু খাবে আর শুয়ে থাকবে। গুলাম হোসেন, তুমি কি বলতে পারো তোমার রানীমা কোথায় আছে?
জি হুজুর। হ্যাঁ হুজুর, আমি জানি আপনার রানীমা কোথায় আছে।
তা বলো কোথায় আছে শুনি।
আপনি বাজার থেকে 10টা মূলা এনে খাইছেন, মূলা খাওয়া যা পাদা পাঁচজন রাজ্যে পাদের গন্ধে রানীমা তিন রাজ্য ছেড়ে পালিয়ে গেছে।
কি বলো তুমি?
হ্যাঁ হুজুর।
আমার পাতে কি এত গন্ধ যে রানীমা রাজ্য ছেড়ে চলে গেছে, তবু তুমি আমার সঙ্গে বলো নেই কেন?
হুজুর, আমি আপনার কাছে বলতে চেয়েছিলাম, কিন্তু সেই সুযোগটা আমি পাই নাই।
তা পাবে কেন? আমার কানের গুড়ির সবসময় বসে বসে বেনর বেনর করতে থাকো, আর তুমি তাহা বলছো না তোমার রাজ্য ছেড়ে চলে গেছে রানীমা।
আমাকে রানীমা বলে গিয়েছে যে রাজাকে তুমি খবর কোনোদিনও জানাইও না।
তুমি কি রাজার থেকে দরমানো না আমার থেকে দরমানো?
কি দরমা দেন যে জানা আছে আমার। 3 মাস ধরে বেতন আটকে রয়েছে, বেতনের কোনো খবর নাই। রানীমার খবর দেন, রানীমা যে গেছে গা, এটা আপনি ভালো করে সুযোগ করে বুঝে লইন।
তুমি তা বলবে কেন? তুমি আমার খাও, আমার পরো, আর গুণ গাও রানীমার।
রানীমার গুণ গাইবো আমি। আপনি রাজা হয়েছেন কে হয়েছে, আপনি মানুষের স্বভাব ভালো না, খাওয়া খাওয়া পাদেন আর রানীমা পালায় গেছে।
এ কি আমার মুখে মুখে তুমি তর্ক করো? মন্ত্রী মহাশয়, ওকে বন্দি করুন, বন্দি করে জল্লাদের হাতে তুলে দেন, তার জিহ্বাটা কেটে কুকুরে খাওয়াই দিবেন।
বলুন জাহাপনা। তাই করেছি আমি,
না না রাজা সাহেব, হুজুর এবারে লাগে মাফ করে দেন, আর এই জীবনে বিল না।
না না, তুমি কি জানো না বাট্টা রাজা কোনোদিন ক্ষমা করে না? মন্ত্রী মশাই, তাকে নিয়ে যাও এখান থেকে, দূর হও আমার চোখের সামনে থেকে। মন্ত্রী মহাশয়, ওকে আমার চোখের সামনে থেকে সরিয়ে নেও।
তাই করেছি জাহাপনা।
মন্ত্রী মহাশয়,
বলুন জাহাপনা।
যেভাবে হোক তোমাদের রানীমাকে আর নিয়ে আসো। যে আমাকে যে শর্ত দিবে রানীমা বলবে যে তাই শর্ত আমি মেনে নেব। মূলা খাওয়া আমি আজ থেকে বদ্ধ দিব, ভুটকি খাওয়া আমি বদ্ধ দিব, তবে আমি পচা পচা পাত দিব না। তুমি রানীমাকে আনার জন্য প্রস্তুত হও।
তাই করেছি জাহাপনা।
এই তো নিয়ে আসছি জাহাপনা।
যাই হোক, তুমি যে কাম করেছো আমি অনেক অনেক খুশি হয়েছি। তোমাকে আমি এমন বড় উপহার দিব যা তুমি জীবনেও ভুলতে পারবে না।
ঠিক আছে জাহাপনা, আপনার আদেশ আমি পালন করে নিয়ে গেলাম জাহাপনা।
এ কি রানীমা, তুমি আমার রাজ্য ছেড়ে পালিয়েছিলে কেন?
আপনার যে ফাদের গন্ধ, এই ফাদের গন্ধ আমি সহ্য করছি না, এলিগে আমি দেশ ছেড়ে পলাই গেছি।
ঠিক আছে, আজ থেকে আমি মূলা খাওয়া বদ্ধ দিয়েছে, শুটকি খাওয়া বদ্ধ দিয়েছে, আর কখনো আমি এমন ভাবে পাতবো না। চলো আমরা এখন আসি।